বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আমওয়ালাহুম আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এতক্ষণ যে কথাটা বললাম এর তর্জমা দেখেন। আল্লাহ বলছেন, মা আমার বোন আমার, হালকা করে ধৈর্য ধরলেই বুঝতে পারবেন আল্লাহ কি বলছে, উঠবেন না। খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে ধরেছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, মুমিন রে, ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয় আল্লাহ কিনে নিয়েছেন, আল্লাহ ক্রয় করে নিয়েছেন, আল্লাহর অধীনস্থে চলে গেছে। মিনাল মুমিনিন, মুমিনের কাছ থেকে, আনফুসাহুম, তাদের জানকে, তোমাদের জানকে, ওয়া আমওয়ালাহুম, তোমাদের মালকে, বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। মুমিনের জান আর মালকে আল্লাহ কিনেছেন জান্নাতের বিনিময়। এটা বিনিময় বলে, কোবালালয়, ক্যাশ দিয়ে কেনা নয়। এই জায়গাটা আপনি টাকা দিয়ে কিনেছেন আলাদা কথা, আর বিনিময় কিনা হয়। এই ঘরটা যার, জায়গাটা আপনার। ওকে আপনি বলছেন, ভাই তোর বাড়ির পাশে আমার তিন কাটা ডিহি আছে, নিয়ে দে, আর আমার বাড়ির পাশে তোর তিন কাটাটা আছে, দিয়ে দে। এটা বিনিময় হলো। লিখতে যাবে তখন দুটা দাগ ধরে বলবে এরা দুজন বিনিময় করছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কাফেরের সঙ্গে ব্যবসা করতে চাননি, জালেমের সঙ্গে করেননি, ফাসিকের সঙ্গে করেননি, মুনাফিককে বিশ্বাস করেননি। আজ যদি আমি হরিশ্চন্দ্রপুরের মাটিতে কোনো একটা ইন্ডাস্ট্রিজ এরিয়া করি কিংবা কোনো একটা ফ্যাক্টরি করি, তো এলাকার একটা ছেলে আমাকে নিতে হবে গায়ের শক্তির জন্যে। ওই ছেলেটা যখন আমি চয়েস করব, পাঁচজনকে জিজ্ঞেস করব ছেলেটা কেমন, ছেলেটা বেঈমান ইমানদার। লোক যদি বলে মাতাল, ওয়াদা ঠিক নাই, বেঈমান, কোটি টাকার বিজনেসে তাকে আমি কোনোদিন সঙ্গী শেয়ার বানাবো না, শেয়ার হোল্ডার নেব না। আল্লাহ তাবারাক ওয়া সেই জান্নাত যে জান্নাতের মৌজ সাউতি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, জান্নাতের একটা ঘোড়ার কোড়া রাখা পরিমাণ জায়গা দুনিয়া এবং দুনিয়া থেকে সমস্ত মালের থেকে উত্তম। ওইটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বিনিময় করবেন। কাকে করবেন? কাফের, ফাসিক, মুনাফিক, মুজালিম, মুশরিককে নয়। আল্লাহ বলছে যে মুমিন হবে আমার নজরে, যার ঈমান থাকবে তার সঙ্গে আমার বিনিময় বিজনেস চলবে, আমি তাকে জান্নাত দেব এবং তার জান আর মাল আমি গ্রহণ করব। দুটা জিনিস আল্লাহ চেয়েছেন জান্নাতের বিনিময়ে। আল্লাহ কোরআনে দলিল লিখে দিয়েছেন জান্নাতের, কে সই করবেন করেন। আল্লাহ বলেছে, আয়াতটা একটু পরে বলছে আল্লাহ, তোরা কে সই করবি আয়, আমার এই বিনিময় বিজনেসে তোরা কে সই করবি আয়। এই কথাই আল্লাহ ব্যবহার করছেন। তাহলে দুটা জিনিস কিনে নিল। এবার আমি একটা উদাহরণ দিব, মিসাল। উদাহরণটা মাথায় রাখেন। আপনার ঘরে একটা বড় খাসি আছে, খাসিটা দেখে আমাকে খুব ভালো লাগলো। আমি খাসিটা আপনার কাছে পরিপূর্ণ টাকা দিয়ে কিনে নিলাম। আপনি বলেছেন চল্লিশ হাজার, আমি চল্লিশ হাজার থেকে এক টাকা কম দিইনি, কিনে নিয়েছি। এখন খাসি আমার। বর্ধমান নিয়ে যেতে আমার অসুবিধা হচ্ছে, তা আমি খালি আপনাকে বললাম ভাই ছটা মাস রাখবেন, প্রতি মাসে আমি পাঁচশো টাকা করে আবার দিব, আরও তিন হাজার দিব, কিন্তু খাসি আমার থাকবে আপনার ঘরে। য মাস আমার যখন ইচ্ছা যাবে আমি নিয়ে চলে যাব। মনে মনে একটা নিয়ত করেছিলাম, কি জানেন? একটা নিয়ত করেছিলাম যে ওইটা খাসিটা আমার বেটির বিয়ের সময় জবাই করব আর আমার বিয়ের লোকদেরকে খাওয়াবো। এখন ছ মাস পর ওর বিয়ে দিব, কিন্তু হঠাৎ মাস দুয়েকের মাথায় খাসিটার দরকার পড়ে গেল। কেন? যে আমার নাতনির নাম রাখবো, আকিকা দিব, তা আমি এসে নিয়ে চলে যাব, দেখি ভাই খাসিটা দেন। তখন আপনি না বলতে পারবেন না, যেহেতু আপনি বিনিময় নিয়ে নিয়েছেন, শুধু রাখোয়াল হয়ে আমার খাসিটা রেখেছিলেন, আপনি না বলতে পারবেন না সকালে দিব না বিকালে দিব, বিকালে দিব না ভোরে দিব, এটাও বলতে পারবেন না। যখন আমি আসব তখনই হাসতে হাসতে খাসিটা আমার ঘাড়ে হাতে ধরিয়ে দেবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মুমিন রে, তোদের দুটি জিনিস, একটা হলো তোর ঘরে সঞ্চিত মাল, যে মালের মহব্বতে তুই পাগল হয়ে রয়েছিস ওই মালটা, আর একটা হলো তোর জান, আমি জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি, অতএব আমার যখন প্রয়োজন হবে, এখন তোর কাছে রাখা আছে, যদিও তোর কাছে রাখা আছে, মালটা তোর নয়, মালটা হলো আমি আল্লাহর। আমি আল্লাহ যখন ওইটা চাইবো সঙ্গে সঙ্গে ওটাকে তুই আমার হাতে হাওয়ালা করে দিবি। এবার একটা কথা বলবো, কিছুক্ষণ খুব ধ্যান দিতে হবে এখানটা। আমার জানমাল বিক্রি হয়ে গেছে। আপনাদের উত্তরবঙ্গে এই রোগটা খুব বেশি আছে, দক্ষিণবঙ্গে আছে, আমাদের বর্ধমান, মেদিনীপুর, বাঁকুড়ার দিকে আছে, কিন্তু কম তুলনামূলক আপনাদের এই এলাকায় বেশি। মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরে খুব বেশি এই রোগটা। সেটা কি আমি আমাকে দিয়ে বোঝাচ্ছি। যখন আমার আব্বা আমাকে ফ্যামিলি থেকে সুন্দর করে বিয়ে দিয়ে বউ দিয়ে আলাদা করে দিল, পৃথক করে দিল, তখন আমার মাল হচ্ছে আব্বার দেওয়া পাঁচ বিঘে জমি আর সামান্য মাল নিয়ে আমি পৃথক হলাম। তারপরে আমি ইনকাম শুরু করলাম, মসজিদে থাকি, মাদ্রাসায় থাকি, ইমামতি করি, মুদারিসি করি, বক্তব্য রাখি, রাখতে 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 আমার এখন বয়স হয়ে গেল চুয়ান্ন। আমি এই চুয়ান্ন বছর বয়সে দেখছি এখন আমি দশ বিঘে জমির মালিক, আর আমার আছে ক্যাশ বিশ পঞ্চাশ লাখ টাকা, এতগুলোর মালিক। এবার করেছি কি, আমি এই মালটাকে আমি মনে মনে ভাবছি আল্লাহ আমাকে পুত্র সন্তান দেননি, আমার মেয়ে আছে, তাহলে আমি যদি মরে যাই তাহলে ভাতিজারা ভাগী হবে। মেয়ের নামে দশ বিঘে লিখে দিলাম, আট বিঘে লিখে দিলাম, আর টাকাগুলো মেয়েকে দিয়ে দিলাম। আমার সম্পদ আমার মালকে একজনকে ফাঁকি মেরে একজনকে দিয়ে দিলাম। আমার তিনটে বেটা, দিঘি বাড়ি বাগান, রোডের ধারে যে জায়গাগুলো আছে বেটা তিনজনকে লিখে দিলাম। দুইজন মেয়ের আমি বিয়ে দিয়ে দিয়েছি বহুত দূরে, একজনের শামসি, একজনের গাজল। তাদের কপালে ভালো কিছু জুটলো না। ওই দূর মাঠে জলা জায়গা মাখনা হওয়ার মতো পানি ডুবে থাকে, ওই রকম দুই বিঘে রেখে দিয়েছি। এবার হজে যাওয়ার নিয়ত করেছি, বেটি দুটার হাতে ধরে বললাম, বেটি রে, তোমাদের জমি এই জায়গাগুলো ডিহি বাড়ি যা আছে পুকুর বাগান তোমার ভাইদেরকে লিখে দিয়েছি। আল্লাহ বলবে কেন? কেনে? কোরআনের একটা অনুশীলন আছে, একটা চ্যাপ্টার আছে, একটা অধ্যায় আছে, একটা বক্তব্য আছে আল্লাহর, যে আমি নূর মোহাম্মদ মরলে আমার মাল কে কতটা পাবে। খুব বোঝার চেষ্টা করেন, আমার মাল কে কতটা পাবে এটা আল্লাহ বলেছে। বুঝতে না পারলে কিছু করার নাই। আমি আল্লাহকে বলছি, আল্লাহ তুমি ভালো বুঝো না, তোমার বোঝার ক্ষমতা কম, তোমার ওই কোরআনের হিসাবটা আমি নিব না, আমার মাথায় যেটা আছে ওইটা করব, আমার মাথায় যেটা আছে ওইটা করব। বেটিরাকে দেব না, বেটাকে দিয়ে দিব ডিহিবাড়ি জমি জায়গা একবারে যত পারবো বেটাকে দিয়ে দিব, একজনকে ফাঁকি মেরে একজনকে লিখবো। আল্লাহ বলছে মালটা তো ছিল, তোকে আমি রাখোয়াল রেখেছিলাম, যতদিন খাবি খা, ব্যবহার করবি কর, হাত পা ছেড়ে আমার কাছে চলে আয়, যেখানকার মাল ওখানে ফেলে দে, আমার কোরআন হাজির হবে, তুই মরে কবরে ঢুকবি আর আমার কোরআন ওখানে পৌঁছিয়ে বলবে, আয় রে নূর মোহাম্মদ মরেছে, কে কে মাল নিবি আয়, তাদের নাম ধরে ডেকে মাল দিয়ে দেবে। তার আগে তুই কাজ করে দিয়েছিস, এটা হলো না। ভাইরা আমার, কার্বন কাগজ, একটা কাগজ পাওয়া যায় যেটা কার্বন দিয়ে থাকে, কালো কিংবা নীল। সাদা কাগজের উপরে যদি কার্বন কাগজ দেওয়া হয়, তার উপরে যদি আর একটা সাদা কাগজ দেওয়া হয়, কার্বন পেপার আপনি যেগুলো লিখবেন নিচের পেপারে ওগুলো উঠে যাবে। যেদিন আপনি হরিশ্চন্দ্রপুরে রেজিস্ট্রি অফিসে গেছিলেন দু হাজার পঁচিশ সালে অক্টোবরের আঠারো তারিখে বেলা এগারোটায় বেটিদেরকে ফাঁকি মেরে বেটাকে লিখে দিয়েছেন, ওই দিনই নিচে কার্বনে আর একটা রেজিস্ট্রি হয়ে গেছে। আল্লাহ নবী বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মান কাতা মিরাসা ওয়ারিসিহি কাতা আল্লাহু মিরাসাহু ফিল জান্নাতি ইয়াউমাল কিয়ামা। যে লোকটা ওয়ারিসের মালকে ফাঁকি দিয়ে বেটির মাল ফাঁকি দিল, দে আর একজনকে লিখে দিল, একে দিল না, তাহলে ওর কি হলো? ওই একই ডেটে তার জান্নাতটা বিনিময়ে বিক্রি হয়ে গেল। ওই বেটি জান্নাতে বাস করবে আর বেটির জাহান্নামে বাপ চলে যাবে। অতএব শুনেলেন, আল্লাহ বলছে মাল তোর নয়, হিসাব করার দায়িত্ব আমি আল্লাহ তোকে দিইনি। মাল তোর নয়, তুই কি করবি? তোর যতটা দরকার আছে খা, তুই থাক, আয়েশ কর, চিকিৎসা কর, বিক্রি কর দু বিঘে, ব্যাঙ্গালোর চলে যা, কিডনি চেঞ্জ করে নিয়ে আসগা, তোর যত দরকার আছে করে যা, কিন্তু লেখালেখি করবি না। মাফ করবেন, একবার ক্ষমা চেয়ে বলছি, আপনারা মুরব্বী আমার থেকে জ্ঞানী, বলেন আপনাদের দেশে এই সিস্টেমটা আছে না নাই? বেটিকে ফাঁকি দিয়ে বেটাকে লেখা সিস্টেমটা আছে না নাই? বদরুদ্দোজা নদভী একটা বক্তব্যে বলেছে, জিন্দা জাহান্নামি দেখবে তো ওকে দেখো, জিন্দা জাহান্নামি যদি দেখবে কেউ তো ওই লোকটাকে দেখো। এটা বদরুদ্দোজা নদভীর বায়ানে শুনবেন। আর আল্লাহ নবী বলছেন, তুমি কলম চালানোর কে? তোমাকে কে পাওয়ারটা দিল যে তুমি কলম চালাবে? তুমি যখন মুমিন, যেদিন তুমি ইসলাম কবুল করেনি, নিজেকে জান্নাতি ভাবছো বন্ধুরে, সেদিন থেকে তোমার মাল আর তোমার জানের স্বাধীনতা চলে গেছে। এটা তো মাল গেল, এবার জানটা কেমন? আল্লাহ কোরআনে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা জারা মিনহা ওয়া মা বাতান ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হাক্কি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। সকাল থেকে নিঃশ্বাস লিচি, নিঃশ্বাস লিচি সকাল থেকে, আর আমার জানটা ক্ষয় হয়েছে, আমি কবরের দিকে আগাচ্ছি। এখন আপনারা দশ মিনিট বসে কোরআনের কথা শুনলেন, জীবনের দশটা মিনিট আপনার ভালো কাজে লাগলো। আমি একজন শিক্ষিত মানুষকে বলছিলাম, মক্কাতে একসাথে ছিলাম, মক্কায় বলছিলাম, ভাই প্রতিটি মানুষের পেছনে একটা করে কলম চলছে। ইসিজি করতে দেখেছেন? ইসিজি, আল্ট্রাসোনোগ্রাফি, আল্ট্রাসোনোগ্রাফি করতে দেখেছেন? আর হ্যাঁ না বলেন এতগুলো লোক, রুগীকে শুইয়ে দিয়ে হাতে পায়ে চিমটি দেয়, দিয়ে তারপরে এত বড় একটা রেডিওর মতো আছে, ওটাকে ডাক্তার চালায়, আর ওখানে একটা কলম আছে, এমনি এমনি করে ঘষে, ওইটাতে ওর বডির রিপোর্টটা বের হয়, এটাকে বলে আল্ট্রাসোনোগ্রাফি। তো আমরা যেদিন থেকে জন্ম নিয়েছি, কোরআন বলছে তোর পেছনে একটা কলম চলছে সব সময়। আমি ঘুমিয়ে গেছি, কলম চালু আছে। কোথা বলছে? বিসমিল্লাহির রহমানির রহিম। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আজকে জালসায় এসেছি, ওই কলমটা চলছে সন্ধ্যা ছটা থেকে। নূর মোহাম্মদের পেছনে একটা কলম চলছে, একটা রিল কাগজ বের হচ্ছে, ওখানে রিপোর্ট বের হচ্ছে। রিপোর্টে আসছে কি, সন্ধ্যা ছটা থেকে দশটা পর্যন্ত খালি জিলাপি আর মার্কেটে আর মহিলাদের ভিড়ে মেলাতে আনন্দ করেছে, খালি লাল কালি বের হচ্ছে। আবার এখন বসে বায়ান শুনছে, একই কলমে সবুজ কালি বের হতে লাগলো। এতক্ষণ সময়টা ভালো চলছে। আল্লাহ গোটা ফিতেটা রিলটা কেয়ামতের মাঠে আপনার সামনে করে দিয়ে বলবে, জীবনে কতটা সময় তুমি ভালো কাজে ব্যয় করেছ আর কতটা সময় তুমি অন্যায় কাজে ব্যয় করেছ। হে আমার গোলাম, তুমি দেখে নাও, আমার কলম তোমার পিছনে চব্বিশ ঘন্টা চলছে। তুমি এমন একটা কথা বলো না যার সংরক্ষণকারী সংরক্ষণ করে না। এবার আল্লাহ বলছেন, জান আমার, এই যে ধিক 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 সবসময় চলছে, হৃৎপিণ্ড চলছে, আমার জীবিত আছি, তা মনে করছি জানটা আমার। কিন্তু হরিশ্চন্দ্রপুর গেছি বেড়াতে, মন গেছে চায়ের দোকানে একবার বসি চা খাই, অনেকক্ষণ তো হাট বাজার করলাম, একটু চা খাই, চা খেলাম, আল্লাহ কিছু বলছে না। তারপরে মনটা বলছে চা তো খেলিছ, তুই চানা মুড়ি খাই, খেলিলাম।
আল্লাহ কিছু বলছে না। তা কাপড়ের দোকানে যে একটা গামছা গলা কিনি, মার্কেটে সব করছি, করতে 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 মন বলছে মূর্তিটা বিরাট বড় সুন্দর করে সাজিয়েছে, পরশু পূজা হবে, একবার দাঁড়িয়ে কিছুক্ষণ দেখি। আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান। হে মুমিনের দল, হে আমার গোলামের দল, তোমার জানটা তিলে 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 সেকেন্ডে ব্যয় হচ্ছে, এই পৃথিবীতে ব্যয় হচ্ছে, ব্যয় হবে ঠিক আছে, কিন্তু আমি যেখানে মানা করেছি ওই জায়গায় তুমি কোনো দিন দাঁড়াবে না। যেখানে প্রকাশ্য কাবিরা গুনাহ হয়, যেখানে মূর্তি পূজা হয়, যেখানে আপনার মাজারের পূজা হয়, যেখানে দেবদেবীর পূজা হয়, যেখানে মদের আড্ডা হয়, তাসের আড্ডা হয়, জুয়ার আড্ডা হয়, যেখানে জিনা ব্যভিচার চলে, সুদের কারবার চলে, যেখানে আপনার কিনা লুচ্চামি চলে, সমস্তকে এক ভাষায় আল্লাহ বলেছেন, হে আমার মুমিনের দল, তোমার জীবনের একটা সেকেন্ড তো দূরের কথা, এক সেকেন্ডের একশো ভাগের এক ভাগ ওই জায়গাগুলোতে তুমি দাঁড়াবে না। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা, ফাহিশা কাজের কাছে তুমি যাবে না, ওখানে পৌঁছাবে না, ওই জায়গায় নোংরামি চলছে, তোমাকে আমি দাঁড়াতে মানা করেছি। ওই জানটা আমার, আমি চালিয়ে রেখেছি বলে চলছে, আমি চাপ মেরে ধরে নিলে এক্ষুনি তুমি দুনিয়া ছেড়ে দেবে। তার মানে তুমি চলনি, আমি চালাচ্ছি, তোমার পেছনে একটা চালক আমি আল্লাহ রয়েছি। হে মুমিনের দল, তোমরা যারা নিজেকে মুমিন মনে করছো, এই জায়গাগুলোতে দাঁড়াবে না। মানা করে দিলেন আল্লাহ, আর দাঁড়ানো যাবে না, কারণ জান আমার নয়, জানের মালিক যে সে মানা করে দিয়েছে, আমি পারবো না ভাই। আজকে জালসা চলছে, একটা কমিটি আছে, কমিটির একটা হেড আছে, সেক্রেটারি আছে। সেক্রেটারি বলে শেখা ওখানে খবরদার কাউকে ফ্রিতে একটা ডেলিগেট দিবি না, এক টাকা কমে দিবি না। আপনি কি বলবেন? ভাই আমি পারবো না, সম্ভব নয়, পারমিশন নাই। ঠিক ওই রকম জান আর মাল, জান এমন জিনিস, আপনি নিজের মন মতো ব্যয় করতে পারেন না নিজের জানকে। মা বোনেরা, যেখানে নোংরামি ওই জায়গায় বসতে পারেন না, ওই জায়গায় যেতে পারেন না। হে আমার সন্তানের দল, যে জায়গায় আমাকে আল্লাহ মানা করেছে ওই জায়গায় আমি যেতে পারবো না। তারপর আল্লাহ কি বলছেন? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুনা ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। এই জায়গাটা বুঝতে হবে। আল্লাহ বলছেন ইকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুনা ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন ওয়া মা আওফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবসিরু বিবাইকুমুল্লাযী বা'য়াতুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাওজুল আযীম। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। মোটর বাইক দেখেছেন? মোটর সাইকেল, যে কোনো গাড়ি, মোটর সাইকেল হোক, চার চাকা হোক, ট্রাক হোক, বাস হোক, ও ড্রাইভারের সঙ্গে কথা বলে গাড়ি। আমার কথা বুঝতে পেরেছেন? গাড়ি ড্রাইভারের সাথে কথা বলে। যারা গাড়ি চালাতে জানেন এরা বুঝবে, যারা গাড়ি চালাতে জানে না ও বুঝবে না। গাড়িতে আপনি চেপেছেন, স্টার্ট করেছেন, গাড়ি যখন চলতে শুরু করবে তো ড্রাইভারের সাথে কথা বলবে। রাস্তা দেখে ড্রাইভারকে বলবে ফার্স্ট গিয়ার দে, সেকেন্ড গিয়ার দে, এবার টপে দে, রাস্তা ভালো। আবার যখন দেখবে যে বাম্পার আসছে, কোনো রাস্তাঘাটে ছেলে পিলে গরু ছাগল আছে, গাড়ি বলবে ব্রেক কর, টিপে ধর, থামা, আবার দ্বিতীয় গিয়ার দে, এবার তীরে বার দে, টপে দে। তো যতক্ষণ গাড়ি চলে ড্রাইভারের সাথে গাড়ির একটা অ্যাডজাস্টিভ কথা হতে থাকে। বুঝতে পেরেছেন? বাস চালালেও দেখবেন ড্রাইভার তখনই first gear, second gear, third gear করতেই আছে, আর বাস চলছে। তার কারণ রাস্তা এবং রাস্তার পজিশন আর গাড়ি আর ড্রাইভার তিনটে মিলিয়ে চলে।
ওকে চিঠি দিতে হয় না, চিঠি দিতে হয় না, কাউকে বলতে হয় না এখন সেকেন্ড গিয়ার দে, কাউকে মাইকিং করতে হয় না, কোম্পানির তরফ থেকে খবর আসে না। পাকা ড্রাইভার রাস্তা দেখলে বুঝে নেয় যে রাস্তা কি বলছে, আমার গাড়ির গিয়ার কত নম্বর দিতে হবে। আমি কথাটা বললাম, এটা বুঝতে পেরেছেন? আমি কথাটা জীবিতদেরকে বললাম না মৃত্যুদেরকে? একটা তো উত্তর চেয়েছি রে ভাই, যারা ড্রাইভার তারা বুঝতে পেরেছেন? আমি যে উদাহরণটা দিলাম সেটা আপনারা বুঝতে পেরেছেন? হ্যাঁ, কিন্তু এত চুপ কেন? বাংলাদেশে ডিসেম্বরে যাব, তো ওখানে জালসা করে একটা মজা, মুখ খুলে ঠিক বলেছেন, বলতে হবে না, আরো আগ্রহ লাগে কথা বলতে। আর এখানকার শ্রোতাদেরকে গরম করাই যায় না, মুখ খুলবেই না ও। তো এইটা একটা উদাহরণ দিলাম, আর একটা উদাহরণ দিচ্ছি, এটা খারাপ মনে করে নিয়েন না। মুখ দিয়ে মানুষ কথা বলে, কিন্তু মুখটাকে যদি বন্ধ করে দেয়া হয় চোখেও কথা হয়। চোখে কথা বলে কারা? প্রেমিক প্রেমিকারা। এই জন্য একজন দার্শনিক বলেছেন, ফাহেশা শুরু হতি হ্যায় আঁখ সে और খতম হতি হ্যায় শরমগাহ সে। প্রকৃত প্রেমিক যদি হয় তো দুজন তাকালে অনেক কথা হয়ে যায়। এ ভাষা পৃথিবীতে আসে নাই, কোনো সাহিত্য নাই, বই নাই, পড়া যায় না। খালি যারা প্রেমিক প্রেমিকা হয় চোখে চোখে দেখলে তাদের অনেক কথা হয়ে যায়। দুটা উদাহরণ দিলাম। তিন নম্বরটা বুঝেলেন, বাচ্চা ছেলে এক বছর দেড় বছরের ছেলে কোন ভাষায় কথা বলে? এক বছর দেড় বছরের ছেলে কোন ভাষায় কথা বলে? তো পৃথিবীর কেউ না বুঝলে ওর মা বুঝে আমার ছেলে এখন কি বলছে। এর নাম মহব্বত।